রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল 20সেপ্টেম্বর বাম্পার লটারি প্রাপ্তি চার রাশির। সেই চারটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন, unic astrology ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল 20 শনিবার এই চারটি রাশির জাতক জাতিকাদের বাম্পার লটারি প্রাপ্তি ঘটবে। সেই চারটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। তার আগে যারা নতুন রয়েছেন আবারও বলবো, অবশ্যই unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে মঘা নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র, যোগ থাকছে সাধ্যযোগ এবং শুভ যোগ। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টা অর্থাৎ খারাপ সময় যেটা থাকছে, সেই সময়টি শুরু হচ্ছে সকালবেলা 9টা 11 মিনিট থেকে শুরু করে 10টা 43 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা 9টা 11 মিনিট থেকে শুরু করে 10টা 43 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ইনভেস্টমেন্ট কোনো কিছু আপনারা করবেন না, যেটা আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয়, সেই সকল কাজ থেকে আপনাদেরকে কিন্তু এই রাহুকাল সময়টিতে বিরত থাকতে হবে। এবার জানবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, আপনাদের যাদের ক্ষেত্রে মিলছে তাদের ক্ষেত্রে তো মিলেই যাচ্ছে, কিন্তু যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে বলবো, যাদের ক্ষেত্রে মিলছে না, কেন মিলছে না, কী কারণে মিলছে না, যুক্তি বুঝতে হবে, কারণ বুঝতে হবে। হঠাৎ করে তো না মিলবে সেটা কোনো কারণ নয়, যুক্তি নয়। সবার ক্ষেত্রেই কিন্তু আমি যেই প্রেডিকশানগুলো করছি সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই মেলার কথা। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে একান্তই কোনো সমস্যা রয়েছে বা বাধা সৃষ্টি হচ্ছে। যে বাধা বা যে সমস্যা আপনাকে কিন্তু অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, লটারি প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে। সেই সমস্যা থেকে বাঁচতে হলে একান্তই নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। আপনার জন্মছকে কিংবা কুষ্ঠিতে বা হস্তরেখায় রাহু গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে, কারণ এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিক হচ্ছে রাহু। সেই রাহু যদি ব্যক্তির জন্মছকে খারাপ অবস্থাতে থাকে তার কিন্তু প্রাপ্তি ক্ষেত্রে সমস্যা আসবে। সেই সমস্যা যাতে আপনার সাথে না ঘটে, সেই সমস্যার সাথে সম্মুখীন যাতে আপনারা না হন, তার জন্য আপনাকে কিন্তু হস্তরেখা কিংবা জন্মছক বিচার করতে হবে, কিংবা আপনারা রাহু রক্ষা কবচটিও পরিধান করতে পারেন। যখন এই রাহু রক্ষা কবচটি আপনি ধারণ করবেন, রাহুকে আপনি কিন্তু পাওয়ার আপ করলেন, এবং রাহু পাওয়ার আপ করলে আপনাকে ইনকামের দিক থেকে, লটারির দিক থেকে, আকস্মিক অর্থপ্রাপ্তির দিক থেকে কিন্তু পাওয়ার আপ করবে, আপনাকে কিন্তু কোটিপতি কিন্তু রাহু তৈরি করবে। তো আগামীকাল দিনটিতে যে শুভ সময়গুলি রয়েছে সেটি জানাবো এবং কোন কোন রাশির ক্ষেত্রে, অর্থাৎ যে চারটি রাশির আকস্মিক লটারি প্রাপ্তি অর্থাৎ বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে বিস্তারিত জেনে নেওয়া যাক।
ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 4টা 34 মিনিট থেকে শুরু করে, ভোরবেলা 4টা 34 মিনিট থেকে শুরু করে 5টা 21 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকালবেলা 11টা 50 মিনিট থেকে শুরু করে 12টা 39 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 2টো 16 মিনিট থেকে শুরু করে 3টা 5 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে, যেটি থাকছে সন্ধেবেলা 6টা 20 মিনিট থেকে শুরু করে 6টা 44 মিনিট পর্যন্ত গোধূলি মুহূর্ত রয়েছে। অমৃতকাল শুরু হচ্ছে রাত্রিবেলা 2টো 45 মিনিট থেকে শুরু করে 4টা 26 মিনিট পর্যন্ত। যারা আপনারা রাত্রে ইনভেস্টমেন্ট করছেন, রাত্রে আপনারা কোনো কিছুতে টাকা ইনভেস্টমেন্ট করছেন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, যে কোনো কিছুতে আপনারা যারা নাইটে ইনভেস্টমেন্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা একদম পারফেক্ট। সময়টি লক্ষ্য রাখুন, রাত্রিবেলা 2টো 45 মিনিট থেকে শুরু করে 4টা 26 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 51 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 38 মিনিট পর্যন্ত। এই সময়গুলি আপনারা কাজে লাগাতে পারেন। এবার জানবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময় এবং লাকি নাম্বার। আগামীকাল দিনটিতে যে চারটি রাশির আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে তার নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে সকালবেলা 7টা 37 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত। সময়টা খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে 5 এবং 3। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে 11টা 40 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 50 মিনিট পর্যন্ত। সময়টা খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে 5 এবং 1 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মকর রাশি। আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে বিকেলবেলা 3টা 50 মিনিট থেকে শুরু করে 3টা 50 মিনিট থেকে শুরু করে 5টা 4 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে 5 এবং 9। তারপরে লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মীন রাশি। আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময় শুরু হচ্ছে রাত্রিবেলা 6টা 47 মিনিট থেকে শুরু করে 8টা পর্যন্ত। সময়টা খুবই শুভ। আপনাদের যে শুভ লাকি নাম্বার রয়েছে সেটি থাকছে 8 এবং 3 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। এই চারটি রাশির নিশ্চিত লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।